আমাদের কিছু প্রতিবেশী রাষ্ট্র মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারা থার্ড ওয়ার্ল্ড থেকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে পরিণত হয়েছে, কিন্তু বাংলাদেশ এখন আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে পরিণত হতে পারি না। আমরা দেখেছি বিগত সময়ে যারা আমাদেরকে শাসন করেছে, তারা আমাদেরকে সেই ভিশন দেখাইতে পারে নাই, সে পদ্ধতি তারা তৈরি করতে পারে নাই, সে ধরনের উন্নয়ন তারা ঘটাইতে পারে না। আমরা বিশ্বাস করি জুলাই বিপ্লবের মাধ্যমে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন বাংলাদেশের প্রত্যেকটি গ্রামে গঞ্জে ছড়িয়ে যাবে। এবার এই পরিবর্তন আমার বালিয়াডাঙ্গির প্রত্যেকটি গ্রামে ছড়াবে, আমার হরিপুরের প্রত্যেকটি ঘরে ঘরে এই উন্নয়নের ছোঁয়া ছড়াবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু একটা প্রতীক দেখতে পাচ্ছি। বিগত সময়ে বাংলাদেশকে যারা শাসন করেছে, আপনারা দেখবেন বাংলাদেশকে যারা শাসন করেছে ইতিপূর্বে, তারা বাংলাদেশে চিকিৎসা তারা অধিকাংশ সময় নেয় নাই। তারা তাদের নিজেদের চিকিৎসাগুলো বাংলাদেশের বাইরে গিয়ে করেছেন। সবসময় দেখবেন যে যারাই বাংলাদেশের শাসক ছিল, কিন্তু আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশের একজন ডক্টর শফিকুর রহমান, যিনি তার গুরুত্বপূর্ণ একটি অপারেশন, খুবই সেন্সিটিভ একটি অপারেশন, তিনি বলেছেন যে আমার অপারেশন আমি এই বাংলাদেশে করব। আমরা যেন একটা প্রতিধ্বনি দেখতে পাচ্ছি। ঠিক আজকে 30 বছর আগে, 30-35 বছর আগে মালয়েশিয়ায় আনোয়ার ইব্রাহিম, এখন তো আনোয়ার ইব্রাহিম আছে, মাহাথির মোহাম্মদ একই কথা বলছিল, যতদিন না মালয়েশিয়ার ডাক্তাররা আমার অপারেশন করতে পারবে ততদিন পর্যন্ত আমি এখানে অপারেশন করবো না, আমি বিদেশে যাব না। আমরা কি দেখছি মালয়েশিয়া উন্নয়ন হয়েছে না হয় না? হয়েছে। তার মানে আমাদেরও সম্ভাবনা আছে, আমাদের নেতা আছে, আমাদেরকে ভিশন দেখাচ্ছেন। আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করবো ইনশাআল্লাহ। সম্মানিত জনগণকে দেওয়ার নাম তার থাকে না। অসংখ্য মানুষকে আমরা এরকম দেখলাম। আপনারা আমার বাবাকে দেখেছেন দীর্ঘদিন, কখন তার এক পয়সা কি মেরে খাইছেন? কোন প্রয়োজন কি তার আছে? আমার বাবা দীর্ঘ সময় ধরে আমরা ছোটবেলা থেকে দেখতেছি, আপনারাও দেখতেছেন, উনি কোন রোদ, বৃষ্টি, ঝড় আমার বাবাকে কখনো থামায় রাখতে পারে না। ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, জেল থেকে বের হয়ে উনি বালিয়াডাঙ্গি হরিপুরের দিকে ছুটে এসেছেন। আপনাদের কেউ মারা গেলে আমার বাবা ঘরে বসে থাকতে পারে নাই কখনো, ছুটে চলে এসেছেন। আজকে।